একটা সুন্দরী, একটা সুন্দরী বোন আমাদের, একটা পুচু বোন আমাদের, লজ্জা পাচ্ছে বোনটা আমাদের। শাড়ি পরেছে, এখন সে অনুষ্ঠানে চলে যাবে, একটা বিয়ের দাওয়াত আছে, বিয়ের দাওয়াতের জন্য রেডি হয়েছে। এখন সে বাসায় কিছু ছবি তুলতেছে যাতে হ্যাঁ ফটো সেশন, কিছু ছবি তুলে নিচ্ছে সে।
ফটো সেশন। হুম।
style এখন চেঞ্জ, এখন অন্য স্টাইলের ছবি ছবি তোলা হচ্ছে।
সুন্দরী সুন্দরী সুন্দরী।
এক একবার এক এক স্টাইলের ছবি, ভিডিও, টিকটক হচ্ছে আমার বাসায়। যেহেতু ওই বিয়ের অনুষ্ঠানে যাবে, তার আগ মুহূর্তে কিছু ছবি তুলে নিচ্ছে, কারণ অনুষ্ঠান গেলে তার এই ছবিগুলো ভিডিওগুলো করতে পারবে না।
এদিকে ফোনে দিকে আর উপরে না, আর আমাকে দেখা যাবে না।
তারপরও কিছু কিছু ছবি আগে ভাগে সে নিয়ে নিচ্ছে।
ওরে কত সুন্দর লাগে মা গো, মাশাআল্লাহ, চোখগুলো এত সুন্দর ওর।
হ্যাঁ,
তোমার মানে শাড়ি এই দাও,
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, এবার আরো সুন্দর লাগতেছে। সকালে
তুই আরো এদিকে আয়।
অবশেষে আমার বোনটার ছবি ভিডিও করা শেষ। এখন সে আস্তে আস্তে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি নিবে। তো এই তো আজকে ছোটোখাটো একটা ফ্যাশন শোর ভিডিও আপলোড করলাম। ফ্যাশন শো বললাম দুষ্টামি করে, আসলে ও ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। আমার গলাটা এতটা ভেঙে আছে ঠান্ডা লেগে, আমার ভয়েস যদি শুনতে কারো কোনো কষ্ট হয় সত্যি সরি। তো এই তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরম পানি খাবেন, ঠান্ডা চলে আসছে, আমার মতো ঠান্ডা পানি খেয়ে গলা ভাঙবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ফলো দিবেন আমার পেজটাকে, আর বেশি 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 করে কমেন্ট করবেন। এই তো আল্লাহ হাফেজ সবাইকে।
হ্যাঁ,
তোমার মানে শাড়ি এই দাও,
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, এবার আরো সুন্দর লাগতেছে।
না, ছবি লাগতেছে, তোমার ওইদিকে ঘুরিয়ে দেবো।
নিচের দিকে সাদা এ না কেমন জানি।
লাইট।
হ্যাঁ, আর একটু আসো ক্লোজের মধ্যে আমার ফুল দেখানোর চেষ্টা করবেন যাতে শাড়ির ফোকাসটা সুন্দর দেখায়।
আমি ফুল কেমনে দেখাবো?
আরেকটু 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 নাও। হ্যাঁ,
ও আমার হাত ব্যথা।
নেন,
কি স্ট্যান্ডার্ড লাগে না?
আরো দিকে আসো। হ্যাঁ, আমি যেমনি বলি এমনি তুলবেন। আরো নেন, আর একটু নেন, আরো এদিক নেন, ফোন আরো এদিক নেন। হাত না, হাত সরাই না, ফোন সরান, শুধু এভাবে এভাবে ঘুরে
কে রে এটার ভিতরে?
নিচে দেখেন। হ্যাঁ, নিচে। আচ্ছা, আমার চেহারার তো দরকার নাই কেন, শুধু শাড়ি তুললেই
সৈয়দ আমাদের মডেল।
হয়েছে। দেখি।